আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবৃত্তি করছি স্বরচিত কবিতা, শিরোনাম সময়, কলমে এইচ এম সোলাইমান। ঘড়ির কাঁটা চলতে থাকে, যায় না থাকে ধরা, বুলেটের মতো চলে সময়, টেরও পায় না মোরা। দিনের পরে রাতও আসে, আবার আসে দিন, শেষ হয়ে যায় সপ্তাহ, আবার গেলে কয়টা দিন। কেটে গেল শৈশব জীবন, পরে এলো যৌবন, কয়দিন পর সমাপ্তি হবে চলতে থাকা জীবন। ফেলে আসা সেই দিনগুলোই আজও মনে পড়ে, স্মৃতির পাতা উল্টে এলে চোখে অশ্রু ঝরে। সময় যদি গেলে একবার ফিরে আসে না আর, আল্লাহর আদেশ মেনে চললে তবেই হবে পার।